একদা কোনো এক মজলিসে জনৈক আলেম ব্যক্তি বিসমিল্লাহ এর ফজিলত সম্পর্কে ওয়াজ করছিলেন। ঘটনাক্রমে এক ইহুদির কন্যা ও সেই মজলিসে উপস্থিত ছিল। বুজুর্গ ব্যক্তির ওয়াজ শুনে সে মুগ্ধ হল। বিশেষ করে সেই আলেমের বিসমিল্লাহর আলোচনা শুনে তার অন্তরে কালবৈশাখীর ঝড় বইতে লাগল। এক পর্যায়ে সে মুসলমান হয়ে গেল। অতঃপর সে সকল কাজে সদা সর্বদা বিসমিল্লাহ পড়তে লাগল। কন্যার এমন অবস্থা দেখে ইহুদি পিতা খুব চিন্তিত এবং রাগান্বিত হয়ে পড়ল। এদিকে মেয়ের মুখে জিকিরের মাত্রা ও বাড়তে লাগল। সেই সাথে পিতার রাগও পেরেশানি বাড়তে লাগল। ইহুদি পিতা বিভিন্নভাবে মেয়েকে এখান থেকে বিরত রাখার চেষ্টা করতে লাগল। তাকে কঠোর শাস্তিও দিল, কিন্তু মেয়েকে আল্লাহ পাকের জিকিরের থেকে বিরত রাখতে পারল না। অবশেষে সে একটি পন্থা অবলম্বন করল। মনে মনে ঠিক করল মেয়েকে এমন এক কাজে ফাঁসিয়ে দিবে যাতে তার মৃত্যুদণ্ড হয়। এভাবেই তাকে শেষ করতে হবে, অন্যথায় লোকে জানাজানি হলে আমার সর্বনাশ হয়ে যাবে। ওই ইহুদি ছিল তৎকালীন বাদশাহর উজির। বাদশাহের বিশেষ চিলমোহরের আংটিটি তার কাছেই থাকত। একদিন সে তার সেই আংটিটি তার মেয়েকে দিয়ে বলল, এটি সযত্নে রেখো, এর মূল্য অনেক, কিছুতেই যেন না হারায়। মেয়ে বিসমিল্লাহ বলে আংটিটি তার জামার পকেটে রেখে দিল। রাতে যখন মেয়েটি ঘুমিয়ে পড়ল তখন তার পিতা জামার পকেট থেকে চুপিসারে আংটি বের করে নদীতে ফেলে দিল। ইহুদি পিতার ভাবনা ছিল পরের দিন যখন সিলমোহর দিতে পারবে না, তখন রাজকীয় সিলমোহর আত্মসাৎ এর দায়ী তার মৃত্যুদণ্ডের আদেশ হবে। কিন্তু আল্লাহর মহিমা যে বুঝা বড়দায়ী যে সর্বদা আল্লাহর জিকিরে মশগুল থাকে, আল্লাহ পাক তাকে এভাবেই সাহায্য করেন। পরের দিন সকালে এক জেলে সেই নদীতে মাছ শিকার করে ওই উজিরকে একটি মাছ উপহার দিল। উজির মাছটি বাড়িতে এনে মেয়ের হাতে দিল রান্না করার জন্য। মেয়েটি বিসমিল্লাহ বলে মাছটি নিল এবং কাটার পর মাছের পেট থেকে সেই আংটিটি পেল যা তার পিতা তাকে রাখতে দিয়েছিল। মেয়েটি আবার বিসমিল্লাহ বলে আংটিটি পকেটে রেখে দিল। অতপর খানা প্রস্তুত করে পিতার সামনে এনে উপস্থিত করল। খাওয়া শেষে পিতা তার মেয়ের নিকট সে আংটিটি চাইল যা তাকে রাখতে দিয়েছিল। মেয়েটি বিসমিল্লাহ বলে আংটিটি পকেট থেকে বের করে দিল। মেয়ের হাতে আংটি দেখে ইহুদি পিতা আশ্চর্য হয়ে পড়ল। হাদিস শরীফে বিসমিল্লাহর বহু ফজিলত উল্লেখ আছে, তাই আসুন আমরা সর্বকাজ বিসমিল্লাহর আমল করি।